এই রিটটা, এই প্যাটার্নিটি লিভ অর্থাৎ পিতৃত্বকালীন ছুটি আমাদের বা কোনো আইন, কোনো ধরনের আইন নেই এবং কোনো ধরনের নীতিমালা নেই। আমি যখন মা হয়েছি তখন আমাকে সি সেকশনের মতো যেতে হয়েছে দ্বিতীয়বারের মতো, এবং তখন আমার বাচ্চার নিওনেটাল জন্ডিস, অর্থাৎ আমার এবং আমার বাচ্চা দুইজনেরই আটমোস্ট কেয়ার, অ্যাটেনশন এগুলোর প্রয়োজন। এখন বর্তমানে আমাদের দেশে সি সেকশনের মাধ্যমে হোক আর ডেলিভারি, নর্মাল ডেলিভারি হোক, মায়ের কেয়ারের মানুষ পাওয়া যায় না। উপরন্তু আগে যদি কোনো বাচ্চা থাকে এবং সাথে নিউবর্ন যে বাচ্চাটা, তার যে টেক কেয়ারটা, সেটার রেসপন্সিবিলিটি সম্পূর্ণ মায়ের উপর দিয়ে দেওয়া হয়। এই যেটা একজন নিজেই পোস্ট অপারেটেড পেশেন্ট সার্জারির মাধ্যমে যাওয়ার পরে তার পক্ষে আরও একটা ছোট বাচ্চার প্রপার টেক কেয়ার করা এটা একেবারেই অসম্ভব হয়ে পড়ে। এই জন্য এই ক্ষেত্রে আমাদের দেশে যেহেতু কোনো ধরনের পিতৃত্বকালীন আইন নেই, সেই বিষয়টা নিয়ে আমি অত্যন্ত সাফার করে, এবং সেই সময় আফটার ডেলিভারি মা এবং শিশু অত্যন্ত ভলনারেবল কন্ডিশনে থাকে এবং ন্যূনতম অবহেলা সেখানে এটা একটা অবর্ণনীয় কষ্টের পরিস্থিতিতে ফেলে দেয়। এখানে আমাদের যেখানে দেখি যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে পিতৃত্বকালীন ছুটি না থাকার কারণে মা ও শিশু তাদের স্বাস্থ্যের যখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ থাকে তারা অত্যন্ত সাফার করে। তাই পিতৃত্বকালীন ছুটি আমাদের দেশে হওয়াটা অত্যন্ত আবশ্যক মনে করেই এবং নিজে সাফার করেই আমি এই রিট পিটিশনটি ফাইল করি। এই রিট পিটিশনের এক নম্বর পিটিশনার আমার ছেলে নুবাইদ বিন সাদিক, তার বয়স এখন ছয় মাস, এবং আমি নিজে এবং আমি নিজে এই রিটটি শুনানি করি। এখানে বিবাদী হিসেবে দেওয়া হয়েছে এগারো জনকে বিবাদী করা হয়েছে। ক্যাবিনেট সেক্রেটারি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, আইন মন্ত্রণালয়ের সচিব সহ মোট এগারো জনকে বিবাদী করা হয়েছে। রিট পিটিশনটি ফাইল রিট পিটিশনে আমরা প্রেয়ারটা আনি যে এই যে পিতৃত্বকালীন ছুটিতে ছুটি না থাকা, ছুটির কোনো ধরনের আইন নীতিমালা না থাকা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন গভর্নমেন্টকে ডিরেকশন দিবে না court, নির্দেশনা প্রদান করবে না যে এই পিতৃত্বকালীন সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত সবার জন্য এই পিতৃত্বকালীন ছুটির জন্য কোনো নীতিমালা কেন করবে না। এই এই মর্মে আমরা রুল রুল চেয়ে এই পিটিশনটি ফাইল করি। পিটিশনটি ফাইল করার পরে আজ রিটটি শুনানি হয় মাননীয় বিচারপতি নাইমা হায়দার এবং মাননীয় বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চে, এবং শুনানির পরে মাননীয় বিচারপতিগণ সন্তুষ্ট হয়ে রুল ইস্যু করেন, এই মর্মে রুল ইস্যু করেন যে এই পিতৃত্বকালীন ছুটি না থাকা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি দিতে নীতিমালা তৈরি করা হবে না। এবং এখানে আমরা কোর্টে আইএলওর রিপোর্টও উপস্থাপন করি, যেখানে বিশ্বের আটাত্তরটির বেশি দেশে ইতিমধ্যে পিতৃত্বকালীন ছুটি আছে। এমনকি আমাদের নেইবারহুড কান্ট্রিগুলো ইন্ডিয়া, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, সেই দেশগুলোতেও আছে, তো আমাদের দেশে কেন নয়? তো শুনানিতে সন্তুষ্ট হয়ে মাননীয় বিচারপতিগণ এই মর্মে রুল ইস্যু। আদালত বলেছে, আদালত তার অর্ডারে বলেছে যে এই যে রেসপন্সিবিলিটি নিউবর্নকে লালন পালন করার, টেক কেয়ার করার, সেটা শুধুমাত্র একা মায়ের নয়, বাবারও রেসপন্সিবিলিটি আছে এবং বাবাকে সেই জন্য পিতৃত্বকালীন ছুটিটা দেওয়া আবশ্যক। এবং রুলের অর্ডারের মধ্যে আরও বলেন, আদালত তার অর্ডারে আরও বলেন যে এই যে মায়ের যে ভলনারেবল কন্ডিশন থাকে মা এবং শিশুর, তাদের যত্নের জন্য পিতাকে অবশ্যই ছুটি দেওয়া প্রয়োজন, কেননা এই দায়িত্বটা পিতার।